অক্ষয় তৃতীয়ার দিনটি দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। এই দিনে দান করা অত্যন্ত পুণ্যের কাজ বলেই বিবেচিত হয়। এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। কেন এই দিনটিকে এত শুভ হিসেবে বিবেচনা করা হয় তা জানেন কি? অক্ষয় তৃতীয়ার দিনে কোন কোন শুভ ঘটনা ঘটেছিল তা জানেন? অক্ষয় তৃতীয়ার দিনটি এত মাহাত্ম্যপূর্ণ কেন? বন্ধুরা, চলতি বছরে অর্থাৎ 2024 সালে অক্ষয় তৃতীয়া কবে পালিত হতে চলেছে তার শুভ সময়সূচি সম্পর্কে জানেন কি? বন্ধুরা, এই সব তথ্যই থাকছে আমার আজকের এই ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরাণ অনুসারে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে অক্ষয় তৃতীয়ার তাৎপর্য জানার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এটি সবচেয়ে শুভ তিথি। এই দিনে যে ব্যক্তি স্নান করে, জপ করে, তপস্যা করে, যজ্ঞ করে, স্ব অধ্যয়ন করে, পিতৃপুরুষের কাছে প্রার্থনা করে এবং যথাসাধ্য দান করে, সে অক্ষয় পুণ্য লাভের অধিকারী হয়। অক্ষয় তৃতীয়ার পৌরাণিক বিশ্বাস অনুযায়ী প্রাচীনকালে এক দরিদ্র বৈশ্য বাস করতেন। দেবতাদের প্রতি তার অগাধ বিশ্বাস ছিল। তিনি তার দারিদ্রতার জন্য খুব কষ্ট পেয়েছিলেন। একদিন কেউ তাকে অক্ষয় তৃতীয়ার উপবাস পালনের পরামর্শ দেয়। এই দিনে তিনি গঙ্গায় স্নান করেন ও দেবদেবীর পূজা করেন এবং যথাসাধ্য দান করেন। মনে করা হয় এই বৈশ্য পরবর্তী জীবনে কুশাবতীর রাজা হয়েছিলেন। অক্ষয় তৃতীয়ার দিনে পুজো ও দানের প্রভাবে তিনি অত্যন্ত ধনী ও বিখ্যাত হয়েছিলেন। এই দিনে পুজো করলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায় এবং সুখ সমৃদ্ধি ও বৈভব আজীবন ঘিরে থাকে। অক্ষয় তৃতীয়ার দিনটির বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে শাস্ত্রে। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকেই নতুন যুগের সূচনা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণুর অন্যতম অবতার পরশুরাম অক্ষয় তৃতীয়ায় জন্মগ্রহণ করেন। আবার মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়া তিথিতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরোয় না। এই পাত্র থেকে দরিদ্র মানুষদের খাবার বিতরণ করতেন যুধিষ্ঠির। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় দান করলে তার শুভ ফলাফল লাভ করা সম্ভব হয়।
অক্ষয় তৃতীয়া থেকেই ত্রেতা যুগের সূচনা হয়। এই শুভ দিনেই মর্তে আগমন হয় দেবী গঙ্গার। এই দিনের এত মাহাত্ম্য রয়েছে বলেই অক্ষয় তৃতীয়ায় যে কোনো শুভ কাজ করা যায় এবং তার শুভ অক্ষয় ফল লাভ করাও সম্ভবপর হয়। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। তবে শুধুমাত্র বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্যেই এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়। যে কোনো শুভ কাজ সম্পন্ন করার জন্য এদিনটি অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। সংস্কৃত ভাষা অনুসারে অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনোই শেষ হয়ে যায় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ সব সময় অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী একটি তিথি। আগামী 10ই মে বাংলায় 27শে বৈশাখ অক্ষয় তৃতীয়ার শুভ তিথি পড়েছে। 10ই মে প্রাত ভোর 5টা বেজে 44 মিনিট 11 সেকেন্ড থেকে 10ই মে শেষ রাত্রি 4টে বেজে 49 মিনিট 37 সেকেন্ড পর্যন্ত তৃতীয়া তিথি থাকবে। 10ই মে ভোর 4টে বেজে 17 মিনিট থেকে 11ই মে মধ্যরাত্রি 2টো বেজে 50 মিনিট পর্যন্ত থাকবে সোনা কেনার শুভ সময়। একটি চলতি পৌরাণিক কথা অনুসারে শ্রীবিষ্ণুর নবম অবতার শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন মর্তে। তাঁর সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত শ্রীকৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তাঁর ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিল ভগবান শ্রীকৃষ্ণকে। এরপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্রতা ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনাটি ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তাই এই বিশেষ দিনটি অত্যন্ত শুভ। আবার এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে কয়েকটি পুরাণের কথা। শোনা যায়, মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা।
তাদের বনবাসে থাকার সময়ে ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাত্রি পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন সেই ভেবে ভয় পান পাণ্ডবরা ও দ্রৌপদী। ঠিক সেই সময়ে শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসা মুনির অভিশাপ থেকে এইভাবে অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদেরকে রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এছাড়াও শোনা যায়, অক্ষয় তৃতীয়ার দিনেই পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন, সেজন্য এই দিনটি অত্যন্ত শুভ। অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ী লক্ষ্মী গণেশ পুজোর আয়োজন করেন। অনেক দোকানে এদিন হালখাতা হয়। শুধু দোকান নয়, অনেক বাড়িতেও পুজো হয় এদিন। এছাড়া বিভিন্ন মন্দিরে ভক্তেরা ভিড় জমান। বিশ্বাস করা হয় যে এদিন সোনা কিনলে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে সর্বদা। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে সূর্য এবং চন্দ্র তাদের সর্বোচ্চ রাশিতে থাকে। শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার তিথিকে স্বয়ংসিদ্ধ মুহূর্ত বলা হয়। কথায় বলে, এর মানে হলো বৈশাখের মতো কোনো পূর্ণ মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার মতো কোনো তীর্থযাত্রা নেই। একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো কোনো তিথি নেই। বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়ার দিনে শুরু করা শুভ কাজ ফল দেয় ভালো। এই কারণেই মানুষ নতুন ব্যবসা শুরু করেন এই তিথিতে। হালখাতার পুজো হয় এই দিনে। নতুন কিছু কেনাও অত্যন্ত শুভ। কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যে কাজই করবেন তার ফল অবশ্যই ভোগ করতে হবে। এদিনে ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়, অন্যথা খারাপ কাজ করলে বা অন্যায় করলে তারও ফলাফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান পরশুরামের জন্মতিথি। পরশুরামকে 24 দেবতার মধ্যে ষষ্ঠ অবতার হিসেবে বিবেচনা করা হয়। পরশুরাম ছাড়াও ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারও এই দিনেই জন্ম নেন। অক্ষয় তৃতীয়া থেকেই সত্যযুগ, দ্বাপর যুগ ও ত্রেতা যুগের সূচনা হয়। কেনাকাটার পাশাপাশি অক্ষয় তৃতীয়া দান ধ্যানের জন্যেও সমানভাবেই গুরুত্বপূর্ণ। এই দিনে কর্ম, সেবা এবং দান ইত্যাদির মাধ্যমে মানব ধর্ম অনুসরণ করা যায়। অক্ষয় তৃতীয়ায় যব দান করা হয়। স্বর্ণদানের সমতুল্য বলেই এই যব দান বিবেচিত হয়। সেই সঙ্গে জমি, সোনা, পাখা, ছাতা, জল, ছাতু, কাপড় ইত্যাদিও এই দিনে দান করা যেতে পারে। কথিত আছে, অক্ষয় তৃতীয়ায় রোহিণী নক্ষত্র থাকলে এই দিনের গুরুত্ব হাজার গুণ বেড়ে যায় এবং চলতি বছরে অর্থাৎ 2024 সালের 10ই মে 27শে বৈশাখে অক্ষয় তৃতীয়ার দিন রোহিণী নক্ষত্র থাকবে সকাল 10টা বেজে 47 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার দিনেই চার ধামের দরজা খুলে যায়। এদিন শ্রী বদ্রীনারায়ণ কেদারনাথ এদিনে দরজা খুলে দিয়ে দেখা যায় সেই অক্ষয় দ্বীপকে। বছরে মাত্র একবার অক্ষয় তৃতীয়ায় বৃন্দাবনে বাঁকে বিহারীর পা দেখা যায় বলেই বিশ্বাস করা হয়। শাস্ত্র অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় থাকে। এদিনে পুণ্য অর্জন করার জন্য বিশেষ কিছু জিনিসের দানের কথা বলা হয়েছে। এদিন প্রতিটি কাজ সাবধানে করা উচিত। খেয়াল রাখতে হবে ভুলেও যেন কোনো খারাপ কাজ না হয়, কখনো যেন কোনো কটু কথা মুখ থেকে না বেরোয়, কোনো কারণে যেন কারো ক্ষতি না করে ফেলি, কারো মনে যেন আঘাত না দিয়ে ফেলি। তাই এদিনে যথাসম্ভব মৌন থাকা জরুরি। এদিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। দিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ একসাথে চলে ফেলা। কুবেরের ধন ঐশ্বর্যের কথা তো সকলেই জানে। বলা হয় অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। কুবেরের লক্ষ্মী লাভ হয় বলে এদিনে বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এদিনই বন্ধু সুদামা ও দ্রৌপদীকে অক্ষয় পাত্র দিয়ে ধন সম্পদে ভরিয়ে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আবার এই দিনেই জন্ম হয়েছিল মা অন্নপূর্ণার। এদিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং সখী কৃষ্ণাকে রক্ষা করেন ভগবান শ্রীকৃষ্ণ। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন। বলা হয় তীর্থঙ্কর ঋষভনাথ এই দিনেই তার এক বছরের উপবাস ভঙ্গ করেছিলেন। আবার এই দিনেই পবিত্র মহাভারতের রচনা আরম্ভ করেছিলেন মহর্ষি বেদব্যাস ও গণেশ। বলা হয় মহর্ষি বেদব্যাস হিমালয়ের এক পবিত্র গুহায় তপস্যা করেছিলেন। তখনই মনে মনে রচনা করেন মহাভারত। তিনি চেয়েছিলেন এই মহাকাব্য সিদ্ধিদাতা গণেশই লিপিবদ্ধ করুন। সিদ্ধিদাতা গণেশ তাতে রাজি হন, কিন্তু শর্ত ছিল একটাই, গণেশ একবার লেখা শুরু করলে তা শেষ না হওয়া পর্যন্ত বেদব্যাস তার শ্লোক থামাতে পারবেন না। সেই শর্তের পাল্টা শর্ত রাখেন বেদব্যাসও। তিনি বলেন, একটি শ্লোকের মর্মার্থ না বুঝে গণেশ সেটি কখনোই লিখতে পারবেন না। গণেশও সেই শর্তে রাজি হয়ে যান। এইভাবেই সম্পূর্ণ মহাভারত রচনা করতে প্রায় 3 দৈব বছর সময় লেগে গেছিল। তাছাড়া এই দিনেই সত্যযুগের সূচনা হয়েছিল। বলা হয় রাজা ভগীরথ এদিনই গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসেন নিজের পূর্বপুরুষদের মুক্তি দেবেন বলে। অক্ষয় তৃতীয়ায় পুরীর জগন্নাথ দেবের মন্দিরেরও একটি তাৎপর্যপূর্ণ দিন হিসেবেই বিবেচিত হয়। অক্ষয় তৃতীয়ার শুভ দিনেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ করা শুরু হয়। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী এই চার ধামের মন্দির 6 মাস বন্ধ থাকার পর অক্ষয় তৃতীয়াতে এগুলো আবার খুলে দেওয়া হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ, যা 6 মাস আগে জ্বালিয়ে মন্দিরের দ্বার বন্ধ করে দেওয়া হয়েছিল। অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির উত্থান হিসেবেই দেখা হয় এই দিনটিকে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক কিভাবে পালন করতে হবে অক্ষয় তৃতীয়ার দিনটি। এই দিন বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো করা বাঞ্ছনীয়। লাল শালু কাপড়ের ওপর মা লক্ষ্মী ও গণেশের মূর্তি রেখে পুজো করা হয়। ঠাকুর ঘরে সারা রাত ব্যাপী ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। এছাড়াও গৃহপ্রবেশ করা যায় অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে। বাস্তুশাস্ত্র বলছে, পূজা অর্চনার সময় গণেশের দুটি একই ধরনের ছবি বাড়িতে রাখলে তা মঙ্গলদায়ক। সমস্ত নিয়ম মেনে এই দিনে ব্রত পালন করলে সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বাংলার বাঙালি হিন্দু ঘরের পুরুষ ও মহিলারা সর্বসুখের অধিকারী হতে এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ লাভের সৌভাগ্য পেতে এই ব্রত পালন করেন। অক্ষয় তৃতীয়া ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ হল নতুন কাপড়, কলসি, যব, ভুজি, তালপাতার পাখা ও গামছা। দ্বিতীয় পর্যায়ে প্রথমে যব দিয়ে লক্ষ্মীনারায়ণের পূজা করতে হয়, তারপর ভুজি, জল ভরা কলসি, তালপাতার পাখা, গামছা অথবা নতুন কাপড় ব্রাহ্মণকে প্রদান করতে হবে। এছাড়াও এই তিথিতে সিদ্ধিদাতা গণেশকে দিনে দুবার আরাধনা করা উচিত। বলা হয় এদিন সোনা বা রূপা ক্রয় করলে তা সৌভাগ্য বয়ে আনে গৃহের জীবনে। তবে যদি সোনা দানা কেনার ক্ষমতা না থাকে তাহলে কিছুটা ডাল কিনে বাড়ি ফিরুন। অক্ষয় তৃতীয়ায় ডাল কিনলে সৌভাগ্য ও সমৃদ্ধি আপনার সঙ্গে থাকবে সারা জীবন ধরে।
অক্ষয় তৃতীয়ার দিনে সবুজ শাক সবজি কেনা অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই সবুজ পাতাওয়ালা সবজি হলো অর্থের প্রতিরূপ, তাই এদিনে সবুজ শাকসবজি কেনা অত্যন্ত শুভ ফল দেয়। এদিনে শস্যদানাও কিনতে পারেন। চাল বার্লির মতো শস্যদানা কেনা অত্যন্ত শুভ। জ্যোতিষশাস্ত্র মতে চাল সব অশুভ প্রভাব দূরে সরাতে পারে, তাই এদিনে চাল ও অন্যান্য শস্যদানা ঘরে কিনে আনুন, এতে সৌভাগ্য আপনার সঙ্গী হবে। হিন্দু শাস্ত্র মতে ঘি অত্যন্ত শুভ। মানসিক ও শারীরিক ক্ষতিকর উপাদান দূরে রাখতে সাহায্য করে ঘি। অক্ষয় তৃতীয়ায় ঘি কিনুন এবং ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন, ফল পাবেন হাতে নাতে। এছাড়াও অক্ষয় তৃতীয়ায় নারকেল কিনে তা কোনো ব্রাহ্মণকে দান করলে সৌভাগ্য আপনার সাথে থাকবে সর্বদাই। জয় সম্পদের দেবী মা লক্ষ্মীর জয় হোক, জয় হোক সিদ্ধিদাতা গণেশের। শুভ তিথি অক্ষয় তৃতীয়ার জয় হোক। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনটি কেন গুরুত্বপূর্ণ? এই দিনটিকে অত্যন্ত শুভ বলেই কেন বিবেচনা করা হয়? অক্ষয় তৃতীয়ায় কোন কোন ঘটনা ঘটেছিল? এদিনে কি কি দান করবেন? কিভাবে অক্ষয় তৃতীয়ার দিনটি পালন করবেন? মাহাত্ম্যপূর্ণ অক্ষয় তৃতীয়ার সমস্ত কাহিনী জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।